জিজ্ঞেস করতে চাই, আমি অসন্তুষ্ট না হন।
এখন কোনো কথা নেই। ও কোন
মনে করেন আপনি একজন হাফেজ হইল, হ্যাঁ, আর নিতে পারবে আসতে, সে যদি আর আমল ঠিক না থাকে, আমল এটা চালাতে পারবো নাকি?
হুম হুম হুম। আচ্ছা, সুন্দর প্রশ্ন, আমি উত্তর দেই। সে হাফেজ না, সে যদি মক্কার ইমাম হয় আর তার আমল যদি ঠিক না থাকে, আর সে যদি গুনাহ করে, সে আরেকজনকে বেহেশতে নিবে তো দূরের কথা, সে নিজেও বেহেশতে যেতে পারবে। বুঝে আসছে না কথাটা? হাফেজ তো হাফেজের মতো হইতে পারে, আর আলেম তো আলেমের মতো হইতে পারে, ঠিক কিনা? তো উনি আমার প্রশ্ন করছে, হুজুর একজন যদি হাফেজ হয় আর সে যদি হাফেজের মতো হাফেজ না হয়, ইমান আমল তার ঠিক না থাকে, সে কি 8 জনটা বেহেশতে বা 10 জনটা বেহেশতে নিতে পারবে? আমি তো বললাম, এটার উত্তর কি? সে যদি মক্কার ইমাম হয়, সে কোথার ইমাম? মক্কার ইমাম হয়, কাবার ইমাম হয়, আর সে যদি গুনাহগার হয়, সে অন্য জনকে বেহেশতে নিবে দূরের কথা, সে নিজেও যাইতে পারবে না। তুমি সারাদিন কি করেছো, এই গভীর রাত্রে কি রান্না বাড়া করো, তোমার সন্তান তো এইদিকে বসে বসে কান্না করতেছে। কত বড় ওনার কত বড় মন ছিল, উনি সব কিছু খেয়াল করেছেন। তো ওই নারী কান্না করে দিলেন হযরত ওমরকে দেখে, বলতে লাগলেন, আমরা এই মদিনায় থাকি না, মদিনার অধিবাসী নই, আমরা অনেক দূর থেকে এসেছি, আমরা যেখান থেকে এসেছি সেইখানে অনেক অভাব। আমরা শুনেছি মদিনাতে নাকি একজন শাসক আছে যার নাম ওমর, সেই ওমরের জমানায় নাকি কেউ না খেয়ে থাকে না। কিন্তু আমি এমন অভাগা, আজকে 3 দিন যাবত নিজেও কিছু খাই না, আর আমার বাচ্চার মুখেও কিছু তুলে দিতে পারি না। আমি বড়ই গরিব, যাযাবর, অনেক দূর থেকে এসেছি। তো আমার বাচ্চাগুলি কান্না করে। হযরত ওমর জিজ্ঞেস করলেন, তুমি পাতিলের ভিতরে কি নাড়াচাড়া করতেছো, কি রান্না করো? বলে, এই দেখো আমার পাতিল, আমি পাতিলের ভিতরে পাথর দিয়ে আর পানি দিয়ে নাড়াচাড়া করতেছি, আর আমার বাচ্চাদেরকে বলতেছি একটু অপেক্ষা করো, গোস্ত রান্না হচ্ছে, গোস্ত রান্না হলেই তোমরা খাবে। বাচ্চাগুলি ওই পাতিলের দিকে তাকাইয়া থাকে, থাকতে তাকাইয়া থাকতে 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 খিদার যন্ত্রণায় ঘুমায়া যায়। আবার সকালে উঠে, সকালে উঠলে আমি বলি রান্না করতেছি। এরকম আজকে একদিন হয়ে গেছে, 2 দিন হয়ে গেছে, 3 দিন হয়ে গেছে, এখন আর আমার বাচ্চাদের পেটের খিদায় মানতেছে না, এই জন্যই আমার বাচ্চারা কান্না করতেছে। হযরত ওমর এই কথা শুনে নিজের চোখের পানি ছেড়ে দিলেন আর দৌড় দিয়ে গেলেন বাইতুল মালের দিকে। বাইতুল মালে গিয়ে বললেন, বাইতুল মালের যেই দায়িত্বে আছেন, বাইতুল মালের যে রক্ষক, তাকে বললেন বাইতুল মালের চাবি দে।
চাবি নিলেন, বাইতুল মাল খুললেন, নিজের কাঁধে আটার বস্তা উঠাইলেন আর কিছু গোশত উঠাইলেন, উঠাইয়া এবার তাঁবুর দিকে রওনা দিয়েছেন। বাইতুল মালের ম্যানেজার জিজ্ঞেস করে, হযরত ওমর আপনি কেন কষ্ট করেন? ও আমিরুল মুমিনিন, আপনি কেন কষ্ট করেন? এই আটার বস্তা আমার কাঁধে তুলে দেন, মাংস আমার কাঁধে তুলে দেন, গোশত আমার কাঁধে তুলে দেন, আমি নিয়ে যাব। তখন হযরত ওমর বলে, তুমি নিয়ে যাবা ঠিক আছে, আমি ওই তাঁবুর ভিতরে যে পরিস্থিতি দেখেছি ওই পরিস্থিতির জন্য যদি আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমাকে দায়ী করে, আগে তুমি বলো সেই দায় তুমি দিবা কিনা। বাইতুল মালের রক্ষক সরে দাঁড়ালেন, বললেন, তিনি বুঝতে পারলেন যে না, ঘটনা বড় জটিল। হযরত ওমর চলে গেলেন ওই নারীর বাড়িতে, মহিলার তাঁবুতে গিয়া নিজেই আটাগুলি কি করলেন, আটাগুলি ছেনে ছেনে আটাগুলি দিয়ে রুটি বানালেন, গোশতগুলি রান্না করলেন, নিজেই ওই ছোট ছোট বাচ্চাদের মুখে রুটি দিয়ে গোশত তুলে দিলেন, আর ওই বাচ্চাগুলি খেলো। আর ওই যে পাশে বসা মহিলা, মহিলা বলে, আরে এই মদিনার আমির যদি ওমর রে না বানাইয়া এই ব্যক্তিরে বানাইতো কতই না ভালো হতো। সুবহানাল্লাহ। এবার বাচ্চাদেরকে খাওয়ালেন, সেই আটাও দিলেন, গোশতও দিলেন এবং বললেন তোমরা খাওয়া দাওয়া করো এবং কালকে সকালে তোমরা ওমরের দরবারে যাও, সেইখানে আমরা দেখতে পাবা, আমি দেখি আরো কিছু তোমাদেরকে ব্যবস্থা করে দেওয়া যায় কিনা। হযরত ওমর চলে গেলেন। সকালবেলা মহিলা হযরত ওমরের দরবারে গেলেন। যাওয়ার পরে মহিলা বলে, আমি দেখি যেই ব্যক্তি আমিরের চেয়ারে বসা ওই ব্যক্তি আর কেউ না, গত রাত্রে আমি যেই ব্যক্তিকে বলেছিলাম যে যদি মদিনার আমির যদি ওমরকে না বানাইয়া তোমাকে বানাইতো কতই না ভালো হতো। আহারে আমি কি কথা বলেছি, আমি যাইয়া দেখি রাত্রে যেই ব্যক্তি আমার সন্তানকে রুটি আর গোশত খাওয়াইছে ওই ব্যক্তি নিজেই মদিনার গভর্নর হযরত ওমর। সুবহানাল্লাহ। যায় বলে, হযরত ওমর বড়ই ভুল করেছি, আপনাকে অনেক কটু কথা বলেছি, আপনি মাফ করে দেন আমাকে। হযরত ওমর বলে, না না, আমি তোমাকে কেমনে মাফ করব, আমি তোমার পায়ে ধরে ক্ষমা তুমি 3 দিন পর্যন্ত খাও নাই, তুমি না খেয়েছিলা, আমার তো এটা দায়িত্ব ছিল তোমার কাছে খাবার পৌঁছে দেওয়ার, তোমার খবর নেওয়ার, আমি তো নিতে পারি নাই। এই দরবারে দাঁড়ায় বলো, তুমি আমাকে মাফ করেছো কিনা, আমার প্রতি তোমার দাবি ছেড়েছো কিনা? সুবহানাল্লাহ। যদি জামানা হযরত ওমরের হয়ে যায়, যদি জামানা কোরআনের হয়ে যায়, এই বাংলাদেশের একজন মানুষ না খেয়ে থাকবে না, ঠিক কিনা? একজন মানুষ অন্যায় বিচার করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করে, সকলে পড়ে আমিন। আরো জোরে পড়ে আমিন। ভাই জি জি বলবো বলবো বলবো, আমার একটু পানি দেন। আমি অনেক দিন যাবত টানা প্রোগ্রাম করতেছি, সেই আপনার নির্বাচনের পর শুরু হয়েছে প্রোগ্রাম, এই পর্যন্ত প্রত্যেক দিনই আলহামদুলিল্লাহ প্রোগ্রামে কথা বলা হচ্ছে। তো খুব ব্যস্ততার মাঝে দিন পার হচ্ছে। গতকালকে আমি ওয়াজ করেছি সেই আপনার নড়াইল, চিনেন আপনারা, অনেক দূর। তার আগের দিন প্রোগ্রাম করেছি সেই আপনার ঝিনাইদহ, তার আগের দিন যশোর। আজকে আপনাদের এখানে প্রোগ্রাম করছি, আগামীকাল বিকেলে 4:30টার আমার ফ্লাইট ঢাকা এয়ারপোর্ট থেকে, আমার প্রোগ্রাম দিনাজপুর।
হুজুর, আমি একটা কথা জিজ্ঞেস করতে চাই।
এখন কোনো কথা নেই।
আমি অসন্তোষ না হই, মনে করেন আপনি একজন হাফেজ হইল, হ্যাঁ, আর দুর্নীতি করবে আসতে, সে তার আমল ঠিক না থাকে, আমল ঠিক চালাতে পারবো নাকি?
ও কোন? আচ্ছা, সুন্দর প্রশ্ন, আমি উত্তর দেই। সে হাফেজ না, সে যদি মক্কার ইমাম হয় আর তার আমল যদি ঠিক না থাকে, আর সে যদি গুনাহ করে, সে আরেকজনকে বেহেশতে নিবে তো দূরের কথা, সে নিজেও বেহেশতে যেতে পারবে। বুঝে আসছে না কথাটা? হাফেজ তো হাফেজের মতো হইতে হবে, আর আলেম তো আলেমের মতো হইতে পারে, ঠিক কিনা? তা উনি আমার প্রশ্ন করছে, হুজুর একজন যদি হাফেজ হয় আর সে যদি হাফেজের মতো হাফেজ না হয়, ইমান আমল তার ঠিক না থাকে, সে কি 8 জনটা বেহেশতে বা 10 জনটা বেহেশতে নিতে পারবে? আমি তো বললাম, এটার উত্তর কি? সে যদি মক্কার ইমাম হয়, সে কোথার ইমাম? মক্কার ইমাম হয়, কাবার ইমাম হয়, আর সে যদি গুনাহগার হয়, সে অন্য জনকে বেহেশতে নিবে দূরের কথা, সে নিজেও যাইতে পারবে না। বুঝে আসছে কথা? শুধু নামে না, কামে হইতে হবে, ঠিক কিনা? নামে হাফেজ না, কামে হাফেজ হইতে হবে। নামে আলেম না, কামে আলেম হইতে হবে। আল্লাহ তৌফিক দান করুন, আমিন।
তো এই প্রতিদিনই ওয়াজ চলতেছে, চলবে। তারপরের দিন আবার সেই আপনার হচ্ছে আমার রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ, এটাও অবশ্য ঢাকা থেকে আমি বিমানে আসবো, আবার এখান থেকে যাব বিমানে। তো এইরকম ভাবে সফর অনবরত চলতেই থাকবে। কিন্তু এই যে এত রাত্র করে কথা বলা, আমি প্রথমে বলছি আমার অভ্যাস, কেন আপনারা এত রাত্র করে ফেলছেন? আমার দেওয়ার কথা ছিল 10:30টায়, আমি তার সময় আগে 9:30টায় আমি এখানে 9:30 বাজে উপস্থিত হয়েছি, 1 ঘন্টা আগে। তো সেই বয়ান আপনারা আমার দিচ্ছেন 12টায়, প্রায় 1.5 ঘন্টা পরে। অল্প কিছু কথা বলবো, তারপরে ইনশাল্লাহ শেষ করে দেবো, আর দীর্ঘায়ু করবো না। আপনাদেরকে ছোট্ট একটা ঘটনা থেকে শিক্ষা দেওয়া যায়, শুনেন।